শিলিগুড়ি থানার অন্তর্গত বিভিন্ন এলাকায় চুরি বা ছিনতাই হয়ে যাওয়া মোবাইল উদ্ধার করে মোবাইল মালিকদের হাতে তুলে দিল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। বুধবার মোবাইল মালিকদের শিলিগুড়ি থানায় ডেকে মোবাইল ফোনগুলি প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়। বিগত বছর এবং গত কয়েকদিনে বেশ কিছু মোবাইল ফোন চুরি ও ছিনতাই হয়ে যাওয়ার ঘটনা সামনে আসে। মোবাইল মালিকরা এই মর্মে থানায় লিখিত অভিযোগ জানান। এই সকল অভিযোগের ভিত্তিতে তদন্ত নেমে বেশ কিছু চুরি যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের শিলিগুড়ি থানার অন্তর্গত পানিট্যাঙ্কি ফাঁড়ি, খালপাড়া ফাঁড়ি ও শিলিগুড়ি থানার পুলিশ। বুধবার শিলিগুড়ি থানায় এই মোবাইলগুলি তুলে দেওয়া হয় প্রকৃত মালিকদের হাতে। মোবাইল পেয়ে খুশি সাধারণ মানুষ। মোবাইল ফিরে পেয়ে পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জ্ঞাপন করেন তারা।
মোবাইল রিকভারি হয়েছে অলরেডি 12টা আমাদের স্টুডেন্ট যারা ছিল তাদের দেওয়া হয়েছে থানাগুলো থেকে। আর আজকের দিনে এটা মানে সবাই ডেকে নিয়ে তাদের মোবাইল দেওয়া হচ্ছে, কারণ মোবাইল লাইফে একটা খুব ইম্পর্টেন্ট পার্ট আছে, তাদের মধ্যে পার্সোনাল ছবি থাকে এবং এটা লাইফে একটা খুব ইম্পর্টেন্ট পার্ট আছে আমাদের। That's why mobile recovery আমরা দেখেছি যেটা যাদের হারিয়ে যায় তাদের খুব খারাপ লাগে এবং পরবর্তীকালে সে রিকভারিটা হলে তাদের কিন্তু সেটা খুব পছন্দই হয় এবং তাদের পার্সোনাল ডকুমেন্ট যেগুলো ব্যাংকিং ডকুমেন্ট বা আদার পার্সোনাল পিকচার থাকে সেগুলো তারা রিকভারি করতে পারে, তাদের খুব ভালো লাগে। তো এটা আমাদের প্রচেষ্টা, শিলিগুড়ি থানা আইসি সাহেব এবং তাদের যে টিম আছে সবাই মিলে খুব ভালো প্রচেষ্টা করে একটা বড় সংখ্যক মোবাইল রিকভারি খুব কম সময়ের মধ্যে করেছে এবং সেটা আজকে আমরা ডিস্ট্রিবিউশন করা হচ্ছে।
থেকেও চুরি হয়েছিল, এক বছর হয়ে গেল প্রায় ফোনটা চুরি হওয়া।
আচ্ছা।
তো আজকে পাওয়া গেল ফোনটা। আমাকে পানি ট্যাঙ্কি থেকে ফোন করেছিল যে পাওয়া গেছে, আজকে আমি এখানে এসে ফোনটা রিসিভ করলাম।
এই যে হারিয়ে যাওয়া ফোনটা, উম্মিদ ছিল যে বাপাস ফিরে পাবা এই ফোনটা?
না না, আমার একদমই মানে ছিলই না কোনো চান্স পাওয়ার, কারণ রাত্রিবেলা 12টার সময় ফোনটা মানে গলায় রীতিমতন ছুরি ধরে ফোন, টাকা সবকিছু নিয়ে নেওয়া হয়।
কতদিন আগে?
এক বছর হয়ে গেল প্রায়, ওই বছরের এপ্রিল মাসে।
কোথায় হয়েছিল এটা?
এটা হয়েছিল শিলিগুড়ি জাংশনের সামনে একটা গলি আছে কোথাও, ফাঁকা টাইপের গলি, ওই গলিতে ঢুকেছিল, তখনই একটা ছেলে ছুরি ধরে সবকিছু নিয়ে নিয়েছে।
ছিনতাই।